প্রিয় দর্শক, BD Steel Cornar থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের লেজারকাটিং গেট। তো এই গেটটি আমরা রঙের জন্য প্রস্তুত করছি। তো আমরা রঙের আগে একটি আস্ত রং মেরে নেই যাতে রংটা অনেক টেকসই হয়। তো এই গেটটা আপনার তৈরি করা হয়েছে six milli laser cutting plate দিয়ে। তো সিক্স মিলি প্লেটটা হচ্ছে অনেক মোটা এবং হেভি। তো আমরা সিক্স মিলি প্লেট দিয়ে লেজারকাটিং গেট তৈরি করতে নেই হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিট। তো আপনার গেটের প্লেটটি দেখতেই পাচ্ছেন কত মোটা এবং হেভি। তো এই যে এখানে আমাদের রঙের আগে আস্ত রং করা হচ্ছে। তো আস্ত রংটা দিলে কি হয়, রংটা করার পর গেটটা আপনার পনেরো বিশ বছর অনেক টেকসই হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের লেজারকাটিং গেটটা আস্তরং করা হচ্ছে। তো এই গেটটা চলে যাবে হচ্ছে উত্তরা, আর আমাদের কারখানা হচ্ছে পুরান ঢাকা সায়দাবাদ। তো দর্শক, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমরা আপনাদের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। তো এই যে গেটের ব্যারিংটা দেখতে পাচ্ছেন, এই গেটের চার পাল্লার মধ্যে মাঝখানের দুই পাল্লা হচ্ছে ব্যারিং সিস্টেম হবে। তো এই গেটের মধ্যে আমরা যে ছিটকারি এবং কবজাটা তৈরি করি, এই কবজাটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। এই কবজাগুলো খুবই হেভি এবং মোটা হয়। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটাই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা আমাদের ওয়ার্কশপের কাজগুলো খুবই সুদক্ষ কারিগর দ্বারা করাই, যার কারণে আমাদের গেটগুলো অনেক সুন্দর এবং আকর্ষণীয় দেখায়। তো আমাদের আস্ত রংটা দেওয়ার পরে আমরা দিব হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন। তো এই কালারটা দিলে খুবই গেটটা রাজকীয় রাজকীয় দেখায়। এবং আমরা যে রংটা ব্যবহার করি সে রংটা হচ্ছে ডোকো পেন্ট। সে রংটা হচ্ছে গাড়ি বডিতে দেওয়া হয় সাধারণত। সে রংটা দিলে বৃষ্টিতে বা কোনো কিছুতে আপনার গেট কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না এবং সে রংটা দেওয়ার পর গেটটা আরও মজবুত হয়ে যায় এবং গেটের রঙের টেকসই থাকে হচ্ছে পনেরো থেকে বিশ বছর। তো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে লাইক করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। তো এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।